এখন ডিম সিদ্ধ দেখতে পাচ্ছেন, এই ডিম খাবো, খাওয়ার পরে আমরা নামাজ পড়ে ঘুমাই যাবো। তো এই যে আমারও ডিম দিল, এটা আমার ডিম, দেখেন দুজনের মধ্যে ডিম কে গিরা দিয়া এই যে এটা আমার বড় একাই খাবো, আমি তো খাবো না, আমি খাবো দুধ কলা দিয়ে। আর এখানে দই, এই যে কত সুন্দর দই দেখেন, পাকিস্তানের সুন্দর না, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন এই যে দই। আর এখানে তরকারি বললাম না। আর এখানে আমি ছোলা ভিজিয়ে রাখছি যে আমি ইফতারে রান্না করবো, তাই রেগুলার আসলে ভুল হয়ে যায়, এই ছোলা ভেজানোটাই আসলে ভুল হয়ে যায়। তো আজকে আগে থেকে ভিজিয়ে রাখছি। এখানে দুধ, এই যে দুধ, দুধটা এটা আমি ভাত খাবো এই জন্য, এটা আমার জন্য। আর ওরা আসলে দুধকে চা খাবে তো, ওরা তো আর ভাত খাবে না, ঠিক আছে, ওদেরটা আলাদা আমারটা আলাদা। আর এই হচ্ছে যে কি যেন রাখছে বুঝতে পারতেছি না এখন। क्या हुआ?
तुमसे नहीं होगा।
हाँ, मुझसे नहीं होगा, तुमसे तो होगी ना। ও আমারে বলতেছে আমার দ্বারা হবে না, ওর দ্বারাই হবে। উঠাও, হয়ে গেছে। এই তো বাংলাদেশি লোক আছে তো বাংলাদেশ से लेकर आया होगा ना कराची वाला। তো এখানে এখনো তরমুজ ওঠে নাই। अच्छा तुम इससे खा लो, मजा लगेगा,
नहीं नहीं।
खा के देखो ना टेस्ट है। दो ही जगह है, सलाम नहीं करे सलाम को। ও হে कौन, ও হে कौन। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাইকে 5 রমজান মুবারক। তো আজকে আমরা উঠে পড়েছি, দেখতে পাচ্ছ সকালবেলা। তো আজকে দেখা যাক সকালবেলা কি কি হচ্ছে, আমার বর কি কি করতেছে দেখাবো আপনাদের সবাইকে। আর আজকের রমজানটা আরও বেশি স্পেশাল, আরও বেশি ভালো লাগতেছে, কারণ আজকে আমি আগে আগে উঠে পড়েছি। আর অন্যদিন আমি কিন্তু বিছানার পরে শুয়ে থাকতাম, আমার বিছানা কিন্তু এখনও উল্টো পাল্টা দেখতে পাচ্ছ না। আমরা আসলে এখানে কিন্তু আমরা ঘুমাই, ওই দেখতে পাচ্ছেন বিছানা, ওই যে বিছানা। আসলে অনেকেই এখন বলতে পারে বিছানা কেন এলোমেলো, আসলে মাত্র ঘুম থেকে উঠলাম। আপনারা তো জানেন যে এখন তো সেহরির টাইম, সেহরি খেয়ে আবার কিন্তু আমরা ঘুমাই যাবো, এই জন্য এখন তো বিছানা তো গোছানোর দরকার নাই, একবারে সকাল টাইমে গোছাবো। যাই হোক, আমার বর কী কী করতেছে আপনাদেরকে দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, দেখি উঁচু করুন, এই দেখেন। হ্যাঁ, প্রথমে ডিম সেদ্ধ করছে আজকে, দেখেন প্রথমে ডিম সেদ্ধ করছে, এই যে ডিম সেদ্ধ হয়েছে, ডিম এইখানে আছে আমার মুরগি। তো ওই যে ডিম সেদ্ধ করছে, ফার্স্টে ডিম সেদ্ধ করে পানি ফেলে দিচ্ছে, নিয়ে আসো।
বিসমিল্লাহ। এই যে ডিম সিদ্ধ করে, দরজা বন্ধ করে দাও। তো ফার্স্টে ডিম সিদ্ধ করে ফেলছে আজকে। আজকে ডিম হবে, মানে এনার্জি অনেকটা ডাউন হয়ে গেছে, তো ভাবলাম যে সেহরির পরে, আসলে ডিম তো প্রতিদিনই খাই, আমাদের মুরগির ডিম, তো সেহরির সময় ডিম খাবো, কারণ ইফতারে আমরা প্রায় সময় ডিম খাই, ইফতারে ডিম খাওয়া ঠিক না। এখন এটা পারবে না তুমি, রাখো পরে করো, এখন তো হবে না, একটু 10 মিনিট সময় দাও, কারণ ওই তোমার গরম, এটা রাখো।
हम्म।
একটু গরম তো, এই দেখো ওটা গরম না, কারণ কীভাবে করবো তুমি? এই যে দুধ গরম করতেছে, এখানে চা বানাবে, ঠিক আছে। আগে তো আগে চিনি না দেনা। এই দেখেন দুধ গরম করতেছে, এই যে দেখছেন। আর এইখানে আজকে তরকারি অনেক কম আছে, এই যে এটা আমার বড় একাই খাবো, আমি তো খাবো না, আমি খাবো দুধ কলা দিয়ে। আর এখানে দই, এই যে, আর কত সুন্দর দই দেখেন, পাকিস্তানের সুন্দর না, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন এই যে দই। আর এখানে তরকারি বললাম না। আর এখানে আমি ছোলা ভিজিয়ে রাখছি যে আমি ইফতারে রান্না করবো, তাই রেগুলার আসলে ভুল হয়ে যায়, এই ছোলা ভেজানোটাই আসলে ভুল হয়ে যায়, তো আজকে আগে থেকে ভিজিয়ে রাখছি।
पकड़ना।
এখানে দুধ, এই যে দুধ, দুধটা এটা আমি ভাত খাবো এই জন্য, এটা আমার জন্য। আর ওরা আসলে দুধকে চা খাবে তো, ওরা তো আর ভাত খাবে না, ঠিক আছে, ওদেরটা আলাদা আমারটা আলাদা। আর এই হচ্ছে যে কি যেন রাখছে বুঝতে পারতেছি না। এখন রান্নাটা তো হোক আগে, তারপরে দেখি যে ডিম হয়ে গেছে মনে হয়, একেবারে হয়ে গেছে, দেখছেন? এই বেশি হয়ে গেছে, করা বোঝাই। দেখেন চা বানাচ্ছে। এই আমি তো বললাম যে পাতি বেশি হয়ে গেছে, তিতা লাগবে, আমি একদম পাতি কম দিই সবসময়। এখান থেকে করো না, করো, সরি সরি, मेरे से नहीं आती। क्या हुआ?
तुमसे नहीं होगा।
आहा, मुझसे नहीं होगा, तुमसे तो होगी ना। ও আমারে বলতেছে আমার দ্বারা হবে না, ওর দ্বারাই হবে। উঠাও, হয়ে গেছে, চা শেষ। বিসমিল্লাহ। বাহ, ঠান্ডা, অনেক ঠান্ডা ভাই, দেখেন হাত ঠান্ডা হয়ে গেছে। আজকে আমার ভাতও অনেক কম কম রান্না করছি, ভালো হয়েছে, বেশি বেশি খাইতে মন চায় না কোনো সময়, এটা মানে কম ভাত আছে একদম, এতটুকুতে আমার হয়ে যাবে। তুমি বিছনা বিছাই ফেলো না, এই যে এখানে আমরা ভাত খাবো, মানে কি বলবো, তুমি গোসল করবা? ভাই আমি তো করবো না, এই ঠান্ডার মধ্যে যদি গোসল করি, ও করবে না, ও করবে, আমি করবো না, এই একাই করবে। ঠান্ডায় গোসল করলে আমার খুঁজে পাওয়া যাবে না আর। পানি গরম দিছে এই যে। তুমি কি আগে খাবা নাকি আগে গোসল করবা?
नहीं खाना।
बाद में গোসল করলে না, ওখানে গোসল গোসল করবে। তো আমি বললাম তো ঠিক আছে, তুমি मैं तो तुम्हें बोललाम सुबह सार धोआ तुमके मैं अभी तुम क्यों कर रही हो?
नहीं।
সব কিছু নিচে সেটিং করে দিচ্ছে, দেখেন রাখতেছে। তোমার পরোটা আসেনি এখনো না?
वो
ও এসে গেছে,
पानी वाला गिलास पकड़ना,
বাসা ইসকো হয়ে গেছে।
गिलास पकड़ लेना बस।
গ্লাস কই? পানি স্কো কিন্তু পানি ঢালো, বেশি পানি ঢালো। ওরা কিছু কুলার পানি ঢালতেছে এখন। দেখেন তাও তো ভালো হয়েছে। ডিম, তুমি ডিম খাবা না আগে ভাত খাওয়ার পরে?
बाद में खाते हैं।
দেখেন কত সুন্দর সব কিছু। দেখেন আপনারা আমাকে দেখবেন, এই দেখেন এই হচ্ছে আমি নজরতাই, এই হচ্ছে আমি, দেখতে পাচ্ছেন সব খাবার। এই হচ্ছে আজকের সেহরির হিসাব কিতাব। দেখেন আজকের রুটিগুলো কত সুন্দর, দেখেন এই দেখেন কত বড়।
अभी खंजूर खा रहा हूँ, खंजूर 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 खा रहा हूँ।
क्या खा रही हो? पहला खजूर खाती हो तुम?
हाँ बस ना, आज दही के साथ रोटी खाऊंगा और के साथ खाऊंगा।
सलाद नहीं खाओगी? थोड़ी सी तो पड़ी है ना, उसमें हो जाएगी ना तुम्हें। अच्छा ये तो बस इसको मैं थोड़ा सा चावल देने के लिए।
ये देखो पराठा बड़ा सुंदर होता है,
अच्छी है
बहुत अच्छा होता है पराठा।
वैसे भी pakistan की परोठा मेरा चावल तो नहीं था कभी तुम्हें।
तुम्हारी बात और केले इधर ही पड़े हैं ऊपर और सामने, ये केले भी उठा लेना यार। फिर तुम्हें
लेती हूँ लेती हूँ। अल्लाह দেখেন আজকে আমি किसमें खाना खाती हूँ, आज के दिखाती हूँ।
इसके अंदर ही खाना है।
हाँ आज मैं रिकॉर्ड करूँगी। इसके अंदर भी खा सकते हो, कोई मसला नहीं। ये देखो तुम इसको देखो ना सबको। और ये দেখেন আজকে আমি কিসের কাছে দেখেন, এই দেখেন কি দিয়ে খাবো আজকে আমি, দেখছেন?
ये दूध है इसका।
তো আজকে আমি এই দিয়ে খাবো, আপনারা দেখলে বুঝতে পারতেছেন, আপনাদেরকে দেখাইছি মাত্র। ভাত বেশি নেই আজকে, যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
बिस्मिल्लाह बरकतिल्लाह। मैं तुम्हें बोला था बना देता हूँ तुम्हें।
না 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 না, এই আমি খাইতে পারবো না, পেটে এখন বেশি জায়গা হয় না, এই অনেক আমার জন্য। এই দেখো বাচ্চা বাচ্চা চিল্লাচ্ছে বাচ্চা, ও আমাদের ছোট বাচ্চা মোরগ, ও दूसरी बच्चा ही बुलाया ना, दूसरी बच्चा ही बुलाया इसके साथ। দুধ কলা দিয়ে ভাত আমি খাই রেগুলার, আমার অভ্যাস, তাই আমি রেগুলার এটা খাই, আমার রেগুলার পছন্দ। এই দেখেন দুধ কলা নিয়েছি কিন্তু অনেকখানি। এবার আমি দুধ নিয়েছি না, এবার আমি নেবো কলা। এখন এটা আমার একটা ফেভারিট খাবার, আমি এটা রেগুলার খাই, তবে সবসময় মানে প্রতিদিন যা খাবো তা না, খাই মাঝে মধ্যে খাই। দুধ কলা দিয়ে ভাত খেতে ভালো লাগে। আমাদের বাংলাদেশে তো আমার আম্মু রোজা রাখতো যখন, আমার আম্মুও দুধ কলা দিয়ে ভাত খেত। আর আগে তো আম পাওয়া যেত, আমার আম্মু যখন রোজা রাখতো ছোটোবেলায় তখন তো আম পাওয়া যেত। এখন তো আমি এখানে আসার পর আম খাইছি, এখন তো রিসেন্টলি আম পাওয়া যাচ্ছে না। এখন তো ছোটো আম খুঁজে পাওয়া যাবে না, এখন তো শীতকাল, ঠিক আছে, এখন তো শীতকাল। মনে হচ্ছে যে সামনের বছর আরও শীতকালে রমজান পড়বে। ধীরে ধীরে টাইম চেঞ্জ হচ্ছে না, টাইম
तरबूज है बांग्लादेश, कराची भी देखा मैंने, लोग कराची भी लोग खा रहे थे।
বহুত তরমুজ। হ্যাঁ আচ্ছা, বাংলাদেশের মানুষ তরমুজ খাইতে পারতেছে না, আমাদের এখানে কিন্তু এখনো তরমুজ ওঠে নাই, দেখছেন? কারণ হচ্ছে কি বাংলাদেশে গরম পড়ে গেছে, এখানে গরম পড়েনি। তরমুজ হচ্ছে গরমের ফল।
नहीं, कराची में भी लोग खा रहे थे, मैंने कल देखा वीडियो के अंदर।
আচ্ছা এই তো বাংলাদেশি লোক खा सकते हो, बांग्लादेश से लेकर आया होगा ना कराची वाला। তো এখানে এখনো তরমুজ ওঠে নাই। আচ্ছা তুমি इससे खा लो, मजा लगेगा
नहीं नहीं,
खा के देखो ना टेस्ट है। दो ही जगह है, सलाम नहीं खाते सलाम खाओ। ओ है कौन, ओ है कौन?
छोटा
हम लोग सब खाते दोनों, तो आप भी चिल्लाते दोनों एक साथ नहीं खाते ना।
बादशाह।
सबसे आज इसका सबसे। বন্ধুরা আমরা খাচ্ছি, বিসমিল্লাহ। কেন জানি না খাওয়ার প্রতি এনার্জি থাকে না, সত্যি কথা। আর দুধ কলা দিয়ে এনার্জি পাচ্ছি না আজকে, আজকে এনার্জি নেই খাওয়ার, ঠিক আছে। চিল্লাচ্ছে বাসা। এটি একদম pakistan আসার পর থেকে আজকেও একটা সমস্যা করছে। কী করছে জানেন? এলাম আমার পাশে মোবাইল চার্জ দিয়েছিল, ও আমি রেগুলার আমার কাছে মোবাইল থাকে, আমি জানি যে ও ফাঁকিবাজ, আমার উল্টো বলে কি তুমি অ্যালার্ম বন্ধ করে দিবা, মোবাইল আমার কাছে দাও। আজকে নিজে নিজে মোবাইল নিচ্ছে আমার কাছ থেকে, মোবাইল নিয়ে রাখছে, ব্যাস। অ্যালার্ম যখন বাজে আমি নিজে টের পাইছি, আমি ভাবলাম মানে উঠবে, ও মা সে অ্যালার্ম বন্ধ করে দিয়ে শুয়ে আছে। এবার আর একজন এসে ডাক দিয়েছে ওর ভাই, তারপরে এসে উঠছে, বড়ি আই উঠনে বলো। এই যে পাকিস্তানের দই, मैं प्रतिदिन बोलता मैं दही खाऊंगी लेकिन नहीं खा सकती, बोलता ऐसे मुँह से नहीं खा सकता।
মাশাআল্লাহ ভালো লাগতেছে। रोटी ये कैसा रोटी दिया तो ठीक ठाक तेल ही नहीं हुआ परोठा में, हल्का तेल होता है इसमें, ऑयल कम होती है। এত মোটা রুটি, আল্লাহ অনেক মোটা রুটি, এই রুটি প্রচুর মোটা। আর এই এক পাশে তেল এক পাশে তেল নেই, এরকম বললাম এরকম হচ্ছে কেন? আমরা তো এরকম প্রথমে তেল দিই তারপরে রুটি দিয়ে, ওরা ওরকম দেয় না। ওরা প্রথমে এসছে যে রুটি দিবে, রুটি ভাজা হয়ে গেলে পরে দিবে তেল। আমাদের অনেকগুলো মুরগি আছে, ওরা চিল্লায় সকালবেলা অনেকগুলো। ওই যখন আরেকটা চিল্লাচ্ছে দেখছেন, এগুলো হচ্ছে ওদের অভ্যাস। এই যে দই খাচ্ছে এখন, কি খাও দই? হচ্ছে বাচ্চা। আরও দুধ এখানে রয়ে গেছে। এরপর হচ্ছে ডিম সেদ্ধ করছে, ঠিক আছে, তুমি খাওয়া হয়নি। আমার এতটুকু ভাত তাই মনে হচ্ছে আমি খাইতে পারতেছি না এখন, দুধ নেওয়ার কারণে বেশি হয়ে গেছে। কি করবো কিছু বুঝতে পারছি না। এগুলো খাওয়ার পরে একটু ডিম খাবো, তারপর হচ্ছে যে একটু নামাজ পড়ে ঘুমায় যাবো, ঠিক আছে? ও খাচ্ছে আমিও খাচ্ছি। সেহরি টাইম। অবস্থা খারাপ, গোসল করে আসছে এখন, গোসল করে আসছে। আমি কিন্তু গোসল করিনি ভাই, ও একাই করছে। এই দেখেন এবার হচ্ছে চা, এই যে চা টালতেছে এখন, এই চা খাবে। ওদের রেগুলার অভ্যাস পাকিস্তানিদের। আজকে তো চা অনেক বেশি। ঠান্ডা লাগেছে? ঠান্ডা নেই?
बहुत ठंडा।
অনেক ঠান্ডা লেগে গেছে ওর।
कपड़ा कपड़ा
জানি না তুমি তো ও ওয়াশরুমে লেখার গায়ে দেখো তো করেন কারো না, ঠান্ডায় ওর অবস্থা খারাপ।
नहीं।
এই যে এই যে এই যে, এই যে, এই যে।
इसको না বন্ধ করি ব্যাস। চা এখন দিয়ে আসবে, আমার দেবরকে দিয়ে আসবে, ও খাবে। এই যে ডিমটাও ছিলতে হবে। এর মধ্যে আমি একটু ওজো করে আসি। আমার আগে তো ওজো, আমরা নামাজ আবার একসাথে পড়বো, ওজো করে আসি একটু আমি, ঠিক আছে? এই যে চা দেখেন, চা খা রही हो देई इधर लोग दो ना, क्या गिरा दिया। দেখেন চা খাচ্ছে কোন জায়গায় বসে, আগুনের পাশে বসে, দেখছেন?
बैठ जाओ तुम भी।
ঠান্ডা লাগতেছে ওর, ঠান্ডা লাগছে?
गुसल करने के बाद ठंड लगती है।
ওরে খুদার কসম ভাই, ঠান্ডা লাগতেছে আমার, বিশ্বাস করেন এবার আপনারা। এখন ডিম সিলতেছে দেখতে পাচ্ছেন, ও এই ডিম খাবো, খাওয়ার পরে আমরা নামাজ পড়ে ঘুমাই যাবো। দাও এই যে আমারও ডিম দিল, এটা আমার ডিম, দেখেন দুজন মিলে ডিম খাচ্ছি, ও ছিলতেছে ডিম, এই যে ছিলছে দেখেন দিল। এত প্লেট বাটি জমাইছে, আপনারা বিলিভ করেন। সকালবেলা এগুলো আমার ধুইতে হয়, অনেক সকালবেলা উঠতে হয়।
है ना, रोजे रोजे तो लड़कियों की हार शामत, कहना रोजे रोजे लड़कियों की शामत आ जाती है।
অনেক কাম होता है सच में, इतना बर्तन तो नहीं होता है, सब एक दो बर्तन होता है बस। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। দোনোজনই একটু পরে নামাজ পড়ে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিবেন, আর ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও আমার দেখা হবে নতুন নতুন ভিডিওতে।
तब तक अल्लाह हाफिज़।
আজকে তো ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।